আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আশা করি আপনি সবাই ভালো আছেন। আমি আপনাদের সবার প্রিয় জুনিয়র রাইডার সন্ধ্যা মাহমুদ। আজ চলে এসেছি ঘাটাইলের খুব কাছে চমৎকার একটি গ্রাম চান্দশী উত্তরপাড়া। আজ আপনাদের ঘুরিয়ে দেখাবো এই চান্দশী গ্রামের অনেক সুন্দর সুন্দর দৃশ্য এবং সেই সাথে তুলে ধরার চেষ্টা করব অনেক গুরুত্বপূর্ণ তথ্য। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। তাই চলুন শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। ট্রাভেল স্টোরির নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার ঘাটাইল পৌরসভাটি 11টি গ্রাম ও 9টি ওয়ার্ড নিয়ে গঠিত। আজ আমরা রওনা হয়েছি এই ঘাটাইল পৌরসভার 3 নং ওয়ার্ড অর্থাৎ ঘাটাইল চান্দশী উত্তরপাড়া। ঘাটাইল বাস স্ট্যান্ড থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই অবস্থিত এই সুন্দর গ্রামটি। এই 3 নং ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর জনাব সাইফুল ইসলাম।
গ্রামটি ঘাটাইলের খুব কাছে। এত সুন্দর গ্রাম আমাদের ঘাটাইলের এত কাছে আছে আমার তো জানাই ছিল না। অসাধারণ সুন্দর গ্রাম। গ্রামটিকে যত দেখছি ততই বেশি অবাক হচ্ছি, কারণ এ সৌন্দর্যতা এক কথায় অসাধারণ।
বাবু, তোমার নাম কি? তাসমুবা।
বলো।
তোমার নাম কি? হাবিবা। হাবিবা, চমৎকার নাম। এখানে পাবেন একদম ফ্রেশ বাতাস। যাদের ডায়াবেটিস আছে, সকালবেলা হাঁটতে হয়, তারাও চলে আসতে পারেন চান্দশীর এই রাস্তাটিতে। আপনারা যদি বিকালবেলা সুন্দর একটি সময় কাটাতে চান, তাহলে চলে আসতে পারেন চান্দশীর এই সুন্দর রাস্তায়।
আজ এই চান্দশী গ্রাম যার নিমন্ত্রণে বা যার ইনভাইটে আমরা ঘুরতে এসেছি, এখন আমরা কথা বলবো তার সাথে, ঘাটাইল জিবিজি বিশ্ববিদ্যালয় কলেজ সাবেক ছাত্রলীগ সভাপতি জনাব জাহেদ হোসেন কবিরের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এবার আপনার কাছ থেকে এই গ্রাম সম্পর্কে কিছু তথ্য জানতে চাইবো আমরা, যে এই গ্রামে আপনার এই ওয়ার্ডটি কত নম্বর ওয়ার্ড?
এটা ঘাটাইল পৌরসভা ৩ ওয়ার্ড।
3 নম্বর ওয়ার্ড।
হুম।
আপনাদের ওয়ার্ডে কি পরিমাণ ভোটার সংখ্যা আছে?
আমাদের ২৭০০ ২৬০০ প্লাস।
2600 বা 2700 প্লাস ভোটার সংখ্যা আছে।
হুম হুম। বাচ্চারা যে পড়বে কোনো স্কুল নেই,
তাহলে প্রাইমারি লেখাপড়ার জন্য আপনার এলাকার যে ছোট ছোট বাচ্চা তাদের কোথায় যেতে হয়?
তাদের হয়তো বা ওই যে ঘাটাইল যেতে হয়, নয় ওই চান্দশী ২ নং ওয়ার্ডে যেতে হয়।
এই ব্রিজ হওয়ার ফলে চান্দশীর সাথে সম্ভবত কাতকা এবং বাইচালের সংযোগটা সুবিধা হয়েছে, বেশি হয়েছে।
হ্যাঁ, সংযোগটা বেশি। হ্যাঁ,
ধন্যবাদ জায়েদ হোসেন কবির ভাইকে, ধন্যবাদ চান্দশীবাসীকে এত সুন্দর একটি গ্রাম ঘুরিয়ে দেখার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চান্দশী ৩ নং ওয়ার্ড ঘুরতে ঘুরতে পেয়ে গেলাম ২ নং ওয়ার্ডের আরেক বাসিন্দা ভাই মোহাম্মদ সোহেল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনাদের অঞ্চলে যদি বাইরে থেকে কেউ আসে তো এখানে কি কি দেখার সুযোগ রয়েছে তাদের?
আমাদের চান্দশীতে অনেক কিছু দেখার আছে। আমাদের চান্দশী অনেক সোনার দেশ, ঠিক আছে, অনেক ভালো একটা গ্রাম, ঠিক আছে। আগের থেকেই মানুষ ঘুরতে আসে, অনেক দূর থেকে আসে। এখানে আপনার ঢাকা থেকেও আপনার বর্ষা মাসে গেছে বছর আপনার আসছিল ওই পদ্মা ফুল দেখার জন্য, ঠিক আছে।
তাই ক্ষমা করবেন আমাকে, বিশেষ করে ঘাটালবাসী, কারণ আমি ঘাটাইলে থেকে দেশের ৬৪ জেলা ট্যুর করা সত্ত্বেও ঘাটাইলের খুব কাছে চান্দশী এলাকায় এত সুন্দর জায়গা আছে আমি নিজেই জানতাম না। আর ধন্যবাদ সোহেল ভাইকে, বিশেষ করে ধন্যবাদ জাহিদ কবিরকে ইনভাইট করে আমাকে এত সুন্দর একটা এলাকা চান্দশী দেখানোর জন্য। তো ধন্যবাদ সোহেল ভাইকে। ইনশাআল্লাহ আমি সহ আরও বিভিন্ন গেস্ট আসবে নেক্সটে আপনাদের এই চান্দশী গ্রামে।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। লাইক করতে কি পয়সা লাগে? তাই টস করে একটি লাইক করবেন। আজকে আমাদের এখানে বিদায়। আপনি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ডান।